আজকে ঈশার নামাজ হলে এখানে জামাত হয়েছে, কিন্তু অন্য ইমামরা ইমামতি করেছে। আপনি চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, আগামীতে ঈশার নামাজ হবে, জামাত হবে, আপনি থাকবেন সামনে, ইমামতি করে দেবেন, সবাই নামাজ পড়বে আপনার পিছনে। তা উনি হাসতেছে, আমি কিছু বললাম, আমি মনে করছি হাসছে যখন তাহলে আর একটু সামনের দিকে যায়। আমি বলছি শোনেন, এখানে শেষ না, আগামীতে কাউন্সিলে আজান হবে, আপনি সেই আজান হয়ে যাওয়ার পরে মেম্বারদের নিয়ে ওখানে ইমামতিতে দাঁড়াবেন, মেম্বাররা আপনার পিছনে নামাজ পড়বে, কারণ আপনি চেয়ারম্যান। তো উনি তাও একটু হাসে উঠল। আমি বলছি যে এখনো শেষ হয়নি, আগামীতে যদি কোরআন কায়েমের ডাক আসে, রাজপথে যদি কোরআন কায়েমের আন্দোলনের ডাক পড়ে, তাইলে আপনি চেয়ারম্যান কর্মীদের নিয়ে রাজপথে ঝাঁপাই পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত কোরআন কায়েম না হবে রাজপথ ছেড়ে যাওয়া যাবে না, কথা যেন মনে থাকে। একজন বলছে হুজুর শুরু করেছেন কি, আমাকে চেয়ারম্যান হইলো হিন্দু। তাই আমি বলছি তাই এটা আগের থেকে কবা না, এ তো আর একটু দেরি করলি তো আমি একবার মক্কা মদিনাতে হজ ওমরা করাই নিতে থুয়ে দিতাম এখানে। তো এখন এই মাঝে মাঝে একটু মিস্টেক হয়। আমার চৌগাছায় গেলাম এক মাহফিলি, চেয়ারম্যান বসা, চেয়ারম্যান চিন্তা করি আমি সরকারের উন্নয়নগুলো তুলে ধরলাম যে পদ্মা সেতু এত কিছু করেছে, এত উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী, আসলে উন্নয়ন তো আছে, এই যে মেট্রো রেল সব বলেছি। বলার পরে মুনাজাতের সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন। আমি বলছি কে? তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান। আমি বলছি তাহলে সহ্য না করি পারা যায়? সারাদিন উন্নয়নের কথা বললাম, এখন কেন আপনি বিএনপি চেয়ারম্যান? এ ভাল লাগে কোন? তো এই জন্য মাঝে মাঝে একটু পিটির পথে যায়, তো গেলেও কি করা হয়, ধৈর্য ধরে থাকতে হয়, প্রোটেকশনে আছে আলহামদুলিল্লাহ, মাস্টার মানুষ আলহামদুলিল্লাহ। এছাড়া আলোচনা করেছেন, জিকির করেছেন, জিকিরের বয়ান করেছেন মাওলানা মুফতি মামুনুর রশিদ সাহেব, বিশেষ আলোচক ছিলেন হাফেজ মাওলানা শেখ শওকত বিন কাসেম। এবং আমি বসায় রাখিছি আমার ভাইকে এই জন্যে যে শায়েখ সাইফুল্লাহ বিন কুরবান ভাই, উনি বন্ধুবর হলেও উনি আমার থেকে অনেক বিজ্ঞ বিচক্ষণ একজন আলোচক আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার কণ্ঠকে বিশ্বময় কবুল করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে এই বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে দিন প্রচার করতে পারে সেই তৌফিক যেন দান করেন, বলেন আমিন। উদার প্রকৃতির মানুষ, উনি একজন বড় আলেম, আমার থেকে বড় আলেম, বাট উনি আমার আগে উনি ওয়াজ করেছেন, আমার আগে উনি ওয়াজ করেছেন, করে সুযোগ করে দিয়েছেন। আমার পাশে আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, চেনেন কিনা? চেনেন কিনা? আপনার এলাকার সন্তান, আপনাদের খুব ভালোবাসার মানুষ আমাদের জাহাঙ্গীর স্যার, উনি বীর শ্রেষ্ঠ কি যেন মুক্তিযোদ্ধা কলেজের প্রফেসর। আমি আর মুখস্থ থাকে না, ব্রেনের সমস্যা। একজন বলতেছে আমার মেধা, বলছে আব্বা আমি দুইটা পুরস্কার পাইছি। বলছে কিসি? বলছে একটা হইলো মেধা তালিকায় আমি সেরা হয়েছি, এই জন্য একটা পুরস্কার পাইছি। বলছে আর একটা, বলছে আর একটা তো মনে নেই। তাহলে ওর কি মেধা চিন্তা করতে হবে, ও মেধা তালিকায় ফার্স্ট হয়েছে তাই ওর একটা পুরস্কার, আটটা পুরস্কার কে জানে তা ওর খেয়াল নেই।
বোঝা গেছে তো? মানে মানুষের তো শয়তানের তো শেষ নেই। বলছে যে স্যার বলছে এর মধ্যে অলস কিডা কিডা একটু হাত উঁচু করো, আমি পুরস্কার দেবো। তা সবাই হাত উঁচু করেছে, একজন হাত উঁচু করেনি। বলছে তাহলে সব অলস, একটা খালি পাওয়া গেল যে অলস না। তা বলছে না স্যার। তা বলছে তুই হাত তুলিস নি কেন? তাহলে বলছে ও তোলে কিডা। তার মানে এইটা হইলো ওগের থেকে উপরে। হ্যাঁ, যাই হোক ওদিকে না যাই। তো ভাইজান অনেক সুন্দর একজন আলোচক আমার জাহাঙ্গীর স্যার, আজকে কয়েকবার কল দিয়েছেন ব্যস্ততার জন্য, আসলে সবসময় মিট করা সম্ভব হয়ে ওঠে না। আপনাদের এলাকার সন্তান, অনেক বক্তার সাথে উনার সুসম্পর্ক রয়েছে, বক্তারাও উনাকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ। স্টেজে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে যারা, তারাই এই মাহফিলের প্রাণ, এই মাহফিলের স্পন্দন, এই মাহফিলের হৃদয়। আপনারা না থাকলে এখানে কেউ নাই। এই মাইক আর ক্যামেরা থাকলে কথা বলতে পারতাম? আপনারা আছেন বলেই মুখ থেকে কথা বের হবে। তো এই জন্যে এই আর পর্দার অন্তরালে আছে মা বোনেরা, আপনাদের থেকে মনে হয় দুটো বেশি হবে। বেশি না কম? কমিটির লোক বেশি না কম? বেশি, কারণ ওরা সিরিয়াল দেখে, ওটা শোধ দেওয়া লাগবে না, কথা কয় না, শোধ দিতে হবে না। তো এই জন্যে মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, দাঁড়ানো বসা এখানে জায়গা হয় নাই, যারা দাঁড়িয়ে আছেন আমার কলিজার টুকরা যুবকেরা, সোনার ছেলেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে অন্য কোনো প্রাণী করে আমাদের পাঠাতে পারতেন না, পারতেন না? যে যুবকেরা আজকে ফ্রি ফায়ার পাবজি খেলো, যে যুবকেরা মসজিদে যাও না, নামাজ পড়ো না, একটু চিন্তা করে দেখো, তোমার যে সুন্দর চেহারা, চুলের যে কাটিং মারো, যদি টাকলা মুরাদের মতো করে দিত, ফ্যাশন মারার কথা মনে থাকতো না। আমার এখানে চান্দি পড়ে যাচ্ছে, নসিবটা ভালো আগে বিয়ে হয়ে গেছে। এই যে পড়ে যাচ্ছে, এই চুলগুলো দিয়েছেন কে? আল্লাহ যদি চুল না দিতেন তাইলে তোমার ওই ফ্যাশন কুত্তা কাটিং ওইটা মনে থাকতো না। আজকালকের ছেলেরা এবার খাতি পাঠাই, আমার ভাইয়ের জন্য দোয়া করার জন্য বসেছিলাম, তাহলে হ্যাঁ আপনিও খেয়েতে আসেন, হ্যাঁ খেয়ে আসেন, অসুবিধা নেই। আমার ক্যামেরাম্যান কিছু আছে, আমি সবসময় চেষ্টা করি ক্যামেরাম্যানরা ওদের একটু দুটো ডাল ভাত খাওয়াবেন, যা আছে একটু নিয়ে যান, সাথে করে দুটো ডাল ভাত খাওয়াই দেবেন। হ্যাঁ, আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। আর যদি আপনারাও খাতে চান একসাথে লাস্টে, রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার মনিরামপুরের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি।
আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না, বলে না, বাবু তুমি খাইছো কি, কেন কি কুদি, ও তো বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওরে তুমি বাবু বলো কোন আন্দাজে, ও কি এখন ফিডার খাওয়ালো? কথা কয় না। এইগুলো আছে না নাই? আমার যুবকদেরকে ফেরানোর দরকার আছে না নাই? যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে, তাদেরকে ধ্বংস করার মতো রাস্তা করে দেয়া হচ্ছে। বিভিন্ন সিনেমা বাংলাদেশ এবং ভারত একযোগে চালানো হয়। এই বিভিন্ন সিনেমা চালিয়ে আর ইউটিউব ফেসবুকে নোংরা ভিডিও, অশ্লীল ভিডিও দিয়ে আমার যুবকদেরকে ধ্বংস করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে না নাই? নাই। আবার নতুন করে চালু হয়েছে ট্রান্সজেন্ডার সমকামিতা। একেতে বিয়ে হয় না, আবার এর মধ্যে ঢুকাচ্ছে সমকামিতা। বলেন এগের কি আমরা ওয়াজ করে ঠেকায় রাখতে পারবো নাকি বাটামেরও দরকার আছে না নাই? সেই বাটাম যদি কায়েম করতে হয় বাংলার জমিনে কোরআন কায়েমের দরকার আছে না নাই? আর কোরআন যদি কায়েম করতে হয় নিজেদেরকে কোরআনের আঙ্গিকে গড়ার দরকার আছে না নাই? নিজেদেরকে কোরআনের আঙ্গিকে গড়ার শপথ নিতে হবে। ওগো আমার ভাইরা, এখানে যারা এসেছেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেছে তারাই আসতে পেরেছেন। আমি হতভাগা, আমি অযোগ্য, আপনাদের মধ্যে যতটুকু বলবো কোনোটা আপনার খোরাক হয়ে যেতে পারে। এখানে যারা এসেছেন একটু চিন্তা করতে পারেন, জীবনে কত গোনা করেছেন। জীবনে অনেক গোনায় আছে, এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর মা যদি জানতো বাড়িতে ভাত রান্না করে খাওয়াতো না, এমন গোনা আছে না নাই? বাবা যদি জানতো বাড়িতে ঢুকতে দিত না, গ্রামের বন্ধুরা যদি জানতো গায়ে থুতু নিক্ষেপ করত, এমন গুনাহ তুমি করেছো। স্ত্রী যদি জানতো বলতো তুমি আমার এমন স্বামী, তুমি এত গুনাহ করে বেড়াও। আমার স্ত্রী যদি জানতো কবির বিন সামাদ হুজুর মানুষ ওয়াজ করে বেড়ায়, আড়ালের গুনাহগুলো যদি জানতো বলতো কেমন হুজুর তুমি এত মানুষের সামনে ওয়াজ করে বেড়াও, অথচ তোমার এই চরিত্র। ওগো আমার ভাইয়েরা, এমন অনেক গুনাহ আছে পৃথিবীর কেউ জানেন না, জানেন কি? সে আল্লাহ যদি জানে, সে আল্লাহকে হাজির নাজির জেনে এখানে যারা বসেছেন, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো, আল্লাহর কাছে আমরা পানাহ চাইবো, আল্লাহকে আমরা অভিভাবক হিসাবে চাইবো। হতে পারে এই মাহফিলটা আমার আপনার নাজাতের ওসিলা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সেটা করে দিতে পারে না, পারে না। আর যাকে কবুল করবে না, আল্লাহর নবী বলেছেন আল্লাহ যাকে জাহান্নামের জন্য তৈরি করেছে, আল্লাহ যে জাহান্নামে যাবে সে সারাটা জীবন ভালো কাজ করার পরেও মৃত্যুর আগে জান্নাত যখন তার এক বিঘাত অথবা কিছু অংশ দূরে থাকবে, এই সময়ও এমন খারাপ কাজ করবে যে আল্লাহ খুশি হয়ে তার জাহান্নাম দিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহ। আবার অনেকেই আছে সারাটা জীবন অন্যায় করলো, গুনাহ করলো, জেনা করলো, ব্যভিচার করলো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুর সময় এমন কোন কর্মের পরে সন্তুষ্ট হয়ে গেল যে আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই মাহফিল সবাই এখানে থাকতে পারবে না, সবাইকে এখানে রাখবে, রাখবে। আমার সভাপতি সাহেবের বাড়ি মুরগি আছে, ওই মুরগি ডিম দিয়েছে 10টা, 5টা ডিম ওনার মেয়ের জামাই আসিল, আসার পরে 5টা ডিম ভেজে খাওয়াই দিয়েছে। আছে কয়টা? 5টা ডিম। এই 5টা ডিম যখন মুরগি তাওয়া লাগা হয়েছে, বলছে এই মুরগি তাওয়া লাগা হয়েছে 5টা ডিম কেমন করে বসাই, তুমি গ্রাম থেকে আর 5টা ডিম খুঁজে নিয়ে আসো। সারাদিন খালি মাহফিলের সভাপতি করবা তা তো হবে না। এখন সভাপতি সাহেব খুঁজে খুঁজে 5টা ডিম খুঁজে পেয়েছে, কিন্তু মুরগির না হাঁসের কের মুরগির নিচেই পেটের নিচেই দিলে ফুটবে না, ফুটবে না। 10টা বাচ্চাই যখন ফুটেছে, শীতের সকাল, কুয়াশায় আচ্ছন্ন, মুরগি বলতেছে, ওগো আমার বাচ্চারা শোনো, তোমরা কুয়াশায় ভিজবা না, তোমরা ঠান্ডা লাগাবা না, আমার কোলের কাছে থাকবা, আমি যা খাই খাবা, আমি যা পরি পরবা, আমার সাথে সাথে থাকবা, দূরে দূরে যাবা না। 5টা মুরগির বাচ্চা সাথে থাকে, কিন্তু ওই যে 5টা হাঁসের বাচ্চা আছে, ওরা খালি যেই দিকে পানি ওই দিকে দৌড় দেয়। বোঝা গেছে? মুরগি বাচ্চা এই দিকে আয়, বিয়াদব কোথায়? এই এত করে বললাম দূরে যাবি না, উপরে ইসরাইল ঘুরে বেড়ায়, যে কোনো সময় সবল দিয়ে নিয়ে চলে যেতে পারে, কেন যাস ওইদিকে দূরে দূরে, আমার কাছে থাক। এই 5টা বাচ্চা দেখ আমার কাছে থাকে, তোরা 5 জন দূরে যাস কেন, তোরাও তো আমার বাচ্চা। এরপরে বইলে যখন যাচ্ছে টিউবওয়েলের পাড়ে পচা কাদা পানি আছে না নাই? পচা কাদা পানি হাঁসের বাচ্চা পাওয়ার পরে ওখানে নেমে মনে হচ্ছে যে কালকে ঈদ হবে, ওরে বাবা কিলিবিলি শুরু করেছে। করে না করে না? মুরগি বলছে, ওরে আমার বাচ্চারা, আমার বোঝা হয়ে গেছে, তোকে আর ওয়াজ করি লাভ নেই, কারণ তোরা আমার জাতের না, আমার বোঝা শেষ। কথা কি বোঝা গেছে? তোরা আমার জন্মেরও না, অন্য কারো জন্মের। তোরা যদি সত্যিকার অর্থেই আমার জাতের হইতিস, তাইলে 5টা যে মুরগির বাচ্চা আমার সাথে থাকে, তোরা 5জন আমার সাথে থাকতিস। আমার বোঝা হয়ে গেছে তোরা আমার জাতের না, এই জন্য তোদের যাই বলি কোনো কিছু কানে ঢোকে না। তোদের ওই ভালো লাগে চটপটির দোকান, তোদের ভালো লাগে ফ্রি ফায়ার পাবজির ঘর, তোদের ভালো লাগে ক্যারাম বোর্ড, তোদের ভালো লাগে ওখানে যে আড্ডা মারা। যতই বলা হোক এই সামিয়ানার তলে তোদের জায়গা হবে। কথা কি বোঝা গেছে? যারা জাতের তারা থাকবে, আর যারা জাতের না ওদের যাই করেন থাকতে পারবে, কারণ ওরা ওখানে যাবে পচা কাদা পানি মাখবে আর বলবে এসে বললো খেলা হবে। কে বলবে না? বলবে না। ভাইরা আমার, গান তো শেষ করতে পারছি না, অর্ধেক করে রাখছি, মনে আছে কিনা? সব শোনাবো, একবারে কষে দেবো। যতটুকু সময় আছে সময়ের মধ্যে প্রথম আলোচনাটা করে নি। আবার কোরআনের আয়াত তেলাওয়াত করেছি প্রথমেই, শুরুতেই মনে আছে কিনা? পবিত্র কোরআনের সূরা তোহার 55 নম্বর আয়াত, কয় নম্বর? 20 নম্বর সূরার 55 নম্বর আয়াত। আমরা এই আয়াতটা কোথায় পড়ি বলেন দেখি? মিনহা পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোথায় পড়ি? মৃত ব্যক্তির কাছে মরা মানুষকে যখন কবরে নামায় তখন আমরা এই আয়াত পড়ি, অথচ এই আয়াত ওই মরা মানুষের জন্য নাজিল হয় নাই। এই আয়াতের প্রেক্ষাপট ওইটা বলে না, এই আয়াতের শানে নজুল ওইটা বলে না, এই আয়াতটা ওই কবরবাসীর জন্য নাজিল হয় নাই। আর আমরা এই আয়াতটা নিয়ে যেয়ে লাগাই দিলাম কবরে কবরে। ওগো আমার ভাইয়েরা, কেন নাজিল হয়েছে আলোচনা করব, কার জন্য নাজিল হয়েছে আলোচনা করব। আপনারা থাকতে রাজি আছেন কিনা? থাকতে কি রাজি আছে? আমি জানি মনিরামপুরবাসী ইসলামের জন্য নিবেদিত প্রাণ, কোরআনের জন্য নিবেদিত প্রাণ। পাশাপাশি উপজেলা বলে বেশি দাওয়াত নেওয়া হয় না। আবার আমার যারা দাওয়াত দিতে চায় ওরা ওয়াকশানে মারতে চায়, আমি বলি ওয়াকশানে মেরে লাভ নেই, ঢাকাতে এই নিয়ে 50,000 মেরিয়ে দেন, আপনাদেরও ভাল লাগবে। কথা কয় না। পাশের তো যারা আনতে চায় কয় হুজুর বাড়ি আপনার এই পাশে আসবেন, এসে আপনি বাড়িতে কুলি করে লিখে নিয়ে এসে ফেলা যায়, আপনি আপনার এত হাদিয়া দিতে হবে কেন? আমি বলি ঢাকাতে নিয়ে আসেন, টাকা বেশি দেন, ভাল লাগবে। কথা কয় না। গ্রামের ইমাম মসজিদে কি চাকরি হয় না? হয় না। বড় আলেম, গ্রামের আলেম, গ্রামের সন্তান, ওর দোষের শেষ নেই। ওর বউ পর্দা করে না, ও এই করেছে, ও তাই করেছে, ও মাঠে যায় ছাগল খাওয়াতি, ও গরু খাওয়ায়, ওর কাপড় উপরে উঠে যায়, ওর গামছা মাজায় থাকে, ও আল্লাহ দোষের শেষ নাই না রে। কিন্তু আমার বাইরেতে যে ইমামটা আনেন, ওই ইমাম যে ছুটিতে যাইয়ে নামাজ পড়ে না, এরা কিরা দেখে? কথা কয় না। সত্যি না মিথ্যা? হক কথা বললে অনেকের গায়ে লিখবেন, তা তো বলি লাভ নেই। কারণ আমার বলছে যে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। মনে আছে তো? হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কুরআন শরীফ আপনারা পড়ে ওয়াজ করেন, এ কুরআন আমি পড়েছি, আমার বউ পড়েছে, আমার শাশুড়ি পড়েছে, শ্বশুর পড়েছে, আমার শালা এমনকি শালিও পড়েছে, কিন্তু এই কুরআনে জিহাদ কোথায় আছে আমি তো খুঁজে পেলাম না। কয় না কথা, কয় না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? জিহাদ কোথায় আছে খুঁজে পায় না। কেন পায় না? কেন পায় না? পড়ে কিন্তু বোঝে না। ওরে আল্লাহ, এই কথা কত এত কষ্ট হয়, পড়ে কিন্তু বোঝার দরকার আছে না। এই জায়গায় মালয়েশিয়ায় ছিলেন, মনিরামপুর অনেকেই আছে, আমার সাথে দেখায় ছিল না, হাত তোলেন, হাত তোলেন, এই যে অনেকেই আছে। একজন মালয়েশিয়ায় তার মা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মা মরি গেছে, তো যাওয়ার পরে চিঠিটি লিখে পাঠাইছে, মা মা ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি। ওই যারা মালয়েশিয়ায় আছে ওরা বুঝতে পারছে, মানে মালাই ভাষায় ইবু সুডা মাতি মানে মা মরি তেস মারা শেষ। এখন এই চিঠি লিখে দিয়েছে এই জন্যই যে এই চিঠি যদি লিখে দিই ও ডাইরেক্ট জন্য কিরাস না খায়। অনেক সময় আছে না, মুখের পরে যদি বলি ফেলে তোর আব্বা মরি গে, ও তো ঠাস করি তো স্টক করবে। ওর আস্তে করে বলতে হয়, এই চল দিন হাসপাতালে, মনে হয় তোর আব্বা একটু অসুস্থ, একটু ঝামেলায় আছে মনে হয়। এই বইলে আস্তে করে গাড়িতে নিয়ে বলতে হয়, দেখ হায়াত মৌতের কথা তো বলা যায় না, কখন কি হয়, আল্লাহ কার কখন নেবে বলা তো যায়। এইভাবে বুঝাতে বুঝাতে লাস্টে কোথায় যে বলো গেছে, ঠিক না বে ঠিক? মরি গেলে আপনি ফসাং করে করলেন, এই তোর আব্বা মরিয়ে গে, ও তো ওখানে স্টক করবে, আয় হায় আমার তো তেজ মারা শেষ, এখনো বিয়ে হইলো না।